আপনি যদি জানতে চান টুইন প্রেগনেন্সিতে কি কি বিপদসমূহ হতে পারে, তাহলে ভিডিওটি আপনার জন্য। আরও একটি ভিডিও দেখার আমন্ত্রণ সবাইকে। আজকের ভিডিওতে আমরা জানব টুইন প্রেগনেন্সিতে কি কি বিপদসমূহ হতে পারে, বলছেন ডক্টর জয়শ্রী সাহা ম্যাম। মূল ভিডিওতে যাওয়ার আগে সকল গর্ভবতী মায়েদের জন্য গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিতে চাই। আপনি জানেন কি WHO নির্দেশিকা অনুসারে গর্ভ অবস্থায় কমপক্ষে 4বার আপনার স্ত্রীরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। গর্ভ অবস্থায় 5টি বিপদ সংকেতের একটিও যদি আপনার সাথে ঘটে, ঘরে বসে সময় নষ্ট না করে অবশ্যই আপনার নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্র অথবা ডক্টরের কাছে যেতে দেরি করবেন না। শুধুমাত্র জরুরি ক্ষেত্রে ঘরে বসে সময় নষ্ট না করে হোয়াটসঅ্যাপ ভিডিও কলের মাধ্যমে সিনিয়র স্ত্রীরোগ বিশেষজ্ঞের সাথে পরামর্শের জন্য কল করুন 01312178913 এই নাম্বারে। আর হ্যাঁ, সকল গাইনোকোলজিস্ট ডক্টরদের ইনফরমেশন বিস্তারিত জানতে আমাদেরকে ইনবক্স করতে পারেন। ধন্যবাদ।
টুইন প্রেগনেন্সি আমার, আলহামদুলিল্লাহ সুস্থ আছি। 25 সপ্তাহের শেষের দিকে। আমি কত সপ্তাহে চেক আপে যাব? আমার জন্য কি কি রিস্ক আছে বলবেন প্লিজ ম্যাম।
টুইন প্রেগন্যান্সি তো আসলে পুরোটাই রিস্ক। প্রথম ৩ মাসের মধ্যে রিস্ক হলো অ্যাবর্শন হয়ে যাওয়ার, অথবা যে কোনো সময় একটা বেবি হার্টবিট নাই হয়ে যেতে পারে। এটা একটা ভয়। তারপর ২৫ সপ্তাহ যেহেতু শেষের দিকে, কংগ্রাচুলেশন, আসলে মোস্ট অফ the time কিন্তু সুমাইয়া তুমি পার করে ফেলছো। মানে ৬ মাস পার হয়ে গেছে। তো এই দিক থেকে তো আসলে আমার মনে হয় তুমি ভালো আছো। কিন্তু রিস্ক হলো যে তোমার অ্যানিমিয়া হতে পারে, রক্তশূন্যতা হতে পারে, তোমার যে কোনো সময় পানি ভেঙে যেতে পারে, একটু আর্লি তোমার পেইন উঠতে পারে, তোমার মানে দেখা যাচ্ছে যে লেবার পেইন শুরু হয়ে যেতে পারে আগে ভাগেই, এবং অপারেশনের সময়ও তোমার জটিলতা হতে পারে। দুটো বাচ্চার মধ্যে বাচ্চার প্রথম যে বাচ্চাটা তার আসলে পজিশন কেমন, তার মাথাটা যদি নিচের দিকে থাকে তাহলে অনেক সময় আমরা ভ্যাজাইনাল ডেলিভারি অ্যালাউ করতে পারি। তো এটা একটা আলট্রা করে আসলে বুঝতে হয়, অথবা পেটে হাত দিয়েও আমরা আসলে অ্যাসেস করতে পারি ৭ মাসের পরে গিয়ে বা ৮ মাসের পরে গিয়ে যে বাচ্চাটার পজিশন কি। তো এই জন্য আসলে টুইন প্রেগন্যান্সি অবশ্যই হাসপাতালে ডেলিভারি করা উচিত, কারণ ডেলিভারির সময় বা ডেলিভারির পরে তার কিন্তু প্রচুর পরিমাণে ব্লিডিং হতে পারে, বা মানে পিপিএইচ যেটাকে বলে হওয়ার একটা ভয় থাকে। কাজে ডোনার জোগাড় করে রাখাটা খুব জরুরি। রক্তের হিমোগ্লোবিনটা চেক করে দেখা জরুরি। হিমোগ্লোবিন যদি 10-এর কম থাকে ডেলিভারির আগেই তাকে রক্ত শরীরে দিয়ে দেওয়াটা জরুরি। এবং রিস্ক হলো যে তোমার অপারেশনের চান্স আছে, তোমার নর্মাল ডেলিভারি না হয়ে সিজারিয়ান সেকশনের চান্স মানে বেশি। তারপর হচ্ছে তোমার পানি ভেঙে যেতে পারে, বাচ্চাগুলো প্রিম্যাচিওর হতে পারে। কাজেই এনআইসিইউ আছে এমন একটা জায়গায় তোমার ডেলিভারি করলে ভালো হবে।